আমরা এগ্রিকালচার নিয়ে কাজ করি বলে সমাজে আমাদের কোনো মূল্যায়ন করা হয় না। এটা কেন করা হয় না আমি বুঝি না কিছু। আচ্ছা দেখেন, আমরা আজকে উদ্যোক্তারা যদি চাষ না করতাম, কালকে আপনারা কি খাইতেন? যারা এই জিনিসটা মাথার ভিতরে রাখেন, আমি মনে করি তারাই প্রকৃত মানুষ এবং প্রকৃত আল্লাহর বান্দা। কারণ আমরা উদ্যোক্তারা যদি চাষ না করতাম, আজকে আপনারা না খেতে পেরে ক্ষুধার চোটে মারা যেতেন। দেখেন, আজকে আমাদের উদ্যোক্তাদের এমন একটা পরিস্থিতি, আসলে আমরা বাজারে যদি কোনো সবজি বিক্রি করতে যাই, আমাদের সাথে করা হয় সিন্ডিকেট। আমরা যদি কোনো প্রোডাক্ট কিনতে চাই কৃষি পণ্য, আমাদের কাছে রেট বেশি ধরা হয়, সারের বাজারে সিন্ডিকেট করা হয়। কেন করা হয় আমাদের সাথে? আমরা কি মানুষ না? আমরা উদ্যোক্তারা চাষ করি বলে আমাদের সমাজে কোনো মূল্য নাই? আমাদের সিন্ডিকেটের শিকার কি একদম শুরু থেকেই শেষ পর্যন্ত হতেই থাকবে? এটার কোনো শেষ নাই। সিন্ডিকেট শুরু হয়েছে, কিন্তু এটার কোনো শেষ আমি দেখি নাই। এই সিন্ডিকেট কি কখনো শেষ হবে না? উদ্যোক্তাদের মুখে কি কখনো হাসি ফুটবে না? কখনো না। আচ্ছা দেখেন, উদ্যোক্তাদের মুখে হাসি কতটা জরুরি আমি মনে করি। কারণ একজন উদ্যোক্তা সারাদিন রাত নেই পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে আপনার জন্য ফসল উৎপাদন করে। হ্যাঁ, এটা মানছি, একজন উদ্যোক্তার লাভের জন্য করে। কিন্তু দেখেন, উদ্যোক্তার কতটুকু লাভ হয়? উদ্যোক্তার 100%লি 99% লস হয়। আপনি বর্তমান সমাজে, বর্তমান বাংলাদেশে 100 জন উদ্যোক্তা আমাকে দেখান যে উদ্যোক্তারা 100% সফল হয়েছে বা ভালো কিছু করেছে, দালান কোঠা করছে, দোতলা বাড়ি করছে বা ফ্ল্যাট বাড়ি করছে, এমন একজন উদ্যোক্তা আমাকে দেখাতে পারবেন? পারবেন না। কারণ কৃষিতে সেরকম ধরনের কোনো চান্স নাই। কারণ শুধু সিন্ডিকেট আর সিন্ডিকেট। সিন্ডিকেটের শিকার হতে হয় আমাদের, সিন্ডিকেটের শিকার হতে হয় উদ্যোক্তা। কেন হতে হয়? আজকে ব্যবসায়ীদের জন্য হতে হয়, আপনার আমার জন্যই হতে হয়। আমরা কেন কেন এটা করি? কেন? আজকে যদি আমরা উদ্যোক্তাদের মুখের দিকে একটু তাকাইতাম, আমরা যদি উদ্যোক্তাদের নিয়ে যদি একটু ভাবতাম, তাহলে সিন্ডিকেটের শিকার হতে হতো না। আমরা ন্যায্য মূল্যে প্রোডাক্ট পাইতাম, ন্যায্য মূল্যে সার পাইতাম, ন্যায্য মূল্যে বীজ পাইতাম, ন্যায্য মূল্যে ফসল বিক্রি করতে পারতাম। তাহলে কি হইতো? উদ্যোক্তারা আরো আসক্ত হইতো, উদ্যোক্তারা উৎপাদনে যেতে পারতো, বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করতো। কিন্তু এখন দেখেন, কোনো ফসল উৎপাদনে যেতে পারছে না। কি কারণে পাচ্ছে না? সিন্ডিকেট। কেন করা হচ্ছে সিন্ডিকেট? কেন?